এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ফেনী শর্শদী ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসার সেই ঐতিহ্যবাহী প্রায় সাড়ে সাতশত বছর আগে সেই পুরনো মসজিদ। এই মসজিদটা ফেনী জেলার মধ্যে সবথেকে পুরনো মসজিদ। মসজিদটা দেখার জন্য আমি শর্শদী ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসায় আসলাম। সাথে আপনারাও এই মসজিদটা দেখতে পাবেন। একমাত্র ফেনী জেলার সেই পুরনো মসজিদ। আমি এই মসজিদটার একেবারে সামনে থেকে আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করতেছি। মসজিদের ভিতরের অবস্থা কেমন আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসলাম। প্রিয় বন্ধুরা, প্রায় সাড়ে সাতশত বছর আগের সেই পুরনো ঐতিহ্যবাহী দারুল উলুম ইসলামিয়া শর্শদী মাদ্রাসার মসজিদের ভিতরের অংশ। দীর্ঘদিনের আকাঙ্ক্ষা আমি এই মসজিদটা দেখার জন্য আসব। আজকে আমার সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হলো। এই মসজিদটা ফেনী জেলার মধ্যে অন্যতম একটা মসজিদ, প্রায় সাড়ে সাতশত বছর আগের সেই ঐতিহ্যবাহী মসজিদ। যারা আমার এই আজকের এই লাইভটা ইউটিউবে বা ফেসবুকে দেখতেছেন, আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন এবং সাথে সাথে অন্যদেরকে দেখানোর জন্য সুযোগ করে দিবেন। ভিতরের কারুকার্য অনেক ডিজাইনার, এখন বর্তমান এই যুগে এরকম ডিজাইন করা সম্ভবত হয় না। আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করলাম।